আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সম্মানিত পেয়ারা হাজিরিন আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হেজকি রুক উপসমের আমল। অনেক সময় অনেক হেজকি আসে কোন আমল করলে বেশি হেজকি হয় সেই আমলগুলো আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যখনই আপনার অতিরিক্ত পরিমাণের হেজকি আসে আপনার জন্য করণীয় হচ্ছে আপনি এক গ্লাস পানি নিবেন ওই পানির মধ্যে এই আয়াতটা মাত্র সতেরো বার পরে সতেরো বার ফু দিবেন ওই পানিতে তারপর সেই পানিটা আপনি খেয়ে ফেলবেন তিন বলে পশ্চিম দিকে কাবার দিকে দাঁড়িয়ে কাবার দিকে ফিরে দাঁড়িয়ে তিন শ্বাসে পানিটা পান করে ফেলবেন ইনশাআল্লাহ আল্লাহ সোহার হওয়া তালা ওই হেচকিমূলক সমস্যা থেকে আপনাকে মুহূর্তের মধ্যে রেহাই দান করবেন ইনশাল্লাহ সেই আয়াদ্দুল আমি আপনাদের সাথে শেয়া করছি সরস্বতী সতু আর দাহার থেকে আউজু বিল্লা হিমিনা শৈত নির্জিম বিস্মিল্লাহ রহমান রহিম ইউফু নবিন নদী বয় সফোন ক্যান শরুহু মুস্ততি রুতি মো নত্ত আম আলা হুব্ভি মিস্কিনা মো ময়তি ম সি

সুস্থ থাকবেন ভালো থাকবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার ফেরিফাই চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেজ এবং আইডি লিঙ্ক দাও এর অন্য কোনো পেজ নাই আইডি নেই সাবধান আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না কারণ আমার নাম লিখলে হাজারো মানুষ আইডি খুলে ভরে ফেলছে সাবধান ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে ওটাই পেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ